আমাদের মনে অনেক সময় এই প্রশ্নটা জাগে যে বাসি কাপড় পরে স্নান না করে কি ভগবানকে ভোগ দেওয়া যায়? এই কথাটা শুনে হয়তো আপনারা অনেকেই অবাক হচ্ছেন। আপনারা ভাবছেন এটা আবার আপনি কেমন ধরনের কথা বলছেন, ভগবানের পূজা তাও আবার বাসি কাপড় পরে স্নান না করে, কিন্তু সেটা তো মহাপাপ। কিন্তু এই কথাটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তার ভক্তকে বলেছেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এমনটা কেন বলেছেন ভালো করে বুঝতে হবে। তাই এই ভিডিওর কথাগুলো এক মনে শেষ পর্যন্ত শুনতে হবে। তারপর আপনারা নিজেদের মূল্যবান মন্তব্য প্রকাশ করবেন। স্বাগত আপনাদের ধর্মকথা চ্যানেলের নতুন একটি ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক সময় আগেকার কথা, এক মহিলা শিশুকাল থেকে ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত ছিলেন। তার বাবা একজন পূজারী ছিলেন। ছোট থেকে তার বাবাকে পুজোয় সাহায্য করতেন। সময়ের সঙ্গে সঙ্গে পিতার মৃত্যু ঘটে। তারপর তিনি পুরীর জগন্নাথ মন্দিরের পাশে ছোট্ট একটি কুটিরে নিবাস করতেন। শ্রী জগন্নাথ দেবের দর্শন ছিল তার নিত্যদিনের কাজ। সেই মহিলার কোনো সন্তান ছিল না। তিনি ধীরে ধীরে জগন্নাথ দেবকে নিজের সন্তানরূপে স্নেহ করতে থাকেন। জগন্নাথ দেবের পূজার সময় তিনি নিয়মিত বিভিন্ন ধরনের ফল সমর্পণ করতেন। একদিন মন্দির থেকে বাড়ি ফেরার সময় তার মনে হলো, মন্দিরের পুরোহিতের ভগবানকে ভোগ নিবেদন করার আগেই হয়তো তার খিদে পেয়ে যায়। এছাড়া তিনি যে ফল ভগবানকে নিবেদন করেন তাতেও হয়তো তার পেট ভরে না। ভগবানের প্রতি এমনই মাতৃস্নেহ ছিল তার। তিনি পরদিন থেকে ভোর 3:30টার সময় ঘুম থেকে উঠতেন। ওই ভোরবেলায় তিনি জগন্নাথ দেবের উদ্দেশ্যে খিচুড়ি রান্না করতে শুরু করলেন। তিনি ঘুম থেকে উঠে স্নান, ঘর পরিষ্কার ইত্যাদি কোনো কর্মই করতেন না। সবার আগে ভগবানের জন্য তিনি ভোগ রান্না করতে বসতেন, যাতে তার পুত্র সমান জগন্নাথের খেতে দেরি না হয়।
এরপর সকাল থেকে সেই ভোগ বাড়ির জগন্নাথের সামনে নিবেদন করতেন। ঠিক ওই সময় কৃষ্ণ অঙ্গ অতি সুদর্শন বালক তার কুটিরের সামনে উপস্থিত হলেন আর বলল, মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দেবে? সেই মহিলা অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল সেই বালকের দিকে। তারপর তিনি তাড়াতাড়ি ঘরে গিয়ে একটি আসনের ব্যবস্থা করলেন। কিন্তু এত সকালে তিনি ওই শিশুকে কি খেতে দেবেন বুঝে উঠতে পারছিলেন না। হঠাৎই তার মনে আসলো জগন্নাথ দেবের জন্য তিনি ভোগ রান্না করেছেন, সেই ভোগই তিনি সেই শিশুকে খেতে দেবেন। যেমন ভাবা ঠিক তেমন কাজ। শিশুটি মহা আনন্দে সেই ভোগ খেল। মহিলা পাশে বসে হাত পাখা দিয়ে হাওয়া করতে থাকেন। সেই প্রসাদ খেয়ে খুবই তৃপ্ত হলেন সেই বালক। এরপর সেই বালক বলতে লাগলো, মা, এভাবে প্রত্যেক দিন আমাকে খিচুড়ি রান্না করে খাওয়াবে? সেই কৃষ্ণভক্ত মহিলা মাথা নেড়ে বলল, হ্যাঁ। বালকটি যাওয়ার সময় বলে গেল, এবার থেকে সে প্রত্যেক দিন সকালে ভোগ খেতে আসবে। এদিকে সেই মহিলার আর সময় কাটে না। তিনি একটা কথা বারবার ভাবতে লাগলেন, কখন সেই বালক আসবে এবং আমি কখন তাকে খেতে দেব। পরদিন সকালে ঘুম থেকে উঠে সবার আগে তিনি খিচুড়ি বসালেন। তিনি যখন খিচুড়ি বসালেন তখন জগন্নাথ দেবকে প্রার্থনা করে বললেন, হে প্রভু, আজকে যেন আমার এই রান্নাটা ভালো হয়, তোমায় আগে নিবেদন করব, তারপর সেই বালকটিকে খেতে দেব। প্রভু, আজকে সেই বালক যেন অবশ্যই আসে, আমি তাকে দু চোখ ভরে দেখতে চাই, তৃপ্তি ভরে খাওয়াতে চাই। এতেই যেন সেই মহিলা অত্যন্ত সুখের প্রাপ্তি করছে। আশ্চর্যভাবে শ্রী জগন্নাথকে প্রসাদ নিবেদন করার সাথে সাথে আবির্ভাব হলো সেই বালকটির। সেই বালকটিকে দেখে সেই মহিলার ধরে প্রাণ এলো। আসন পেতে বসালেন, তার পাশে জগন্নাথের প্রসাদ খেতে দিলেন এবং পাখার বাতাস করতে থাকলেন। তিনি বালকটিকে প্রাণ ভরে দেখতে থাকলেন, কি মিষ্টি তার মুখখানা। পেট ভরে তৃপ্তি করে খাওয়ার পর বালকটি বলল, মা, আমি এখন আসছি। এই কথা বলে সে প্রস্থান করতে যাবে, তখন সেই মহিলা স্নেহ ভরা গলায় বলল, কাল আসবি তো বাবা?
বালকটি বলল, হ্যাঁ মা, আমি কাল আবার আসব। এরপর থেকে সেই মহিলার প্রত্যেক দিনের কাজ হচ্ছে সকালে ঘুম থেকে উঠে সবার আগে খিচুড়ি বানানো এবং সকাল সকাল জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা, এরপর সেই বালককে খেতে দেওয়া। এরপর থেকে তার সারাদিন কাটে খিচুড়ি তৈরির নানারকম জিনিসপত্র জোগাড় করতে। দিনের পর দিন কেটে যায়। বালকটির উজ্জ্বল মুখ তার চোখের সামনে ভেসে ওঠে। তার ধ্যান জ্ঞান হলো বালকটিকে খাওয়ানো। সেই মহিলার মনের পরম শান্তি হলো বালকটিকে আহার করানো। এইভাবেই তার দিন কেটে যায়। এর ফলে তিনি দীর্ঘদিন জগন্নাথ দেবের মন্দিরে যেতে পারতেন না। এরপর একদিন মন্দিরের প্রধান পুরোহিত তার সঙ্গে দেখা করতে আসে তার বাড়িতে। পুরোহিত মহিলাকে জিজ্ঞাসা করল, এখন তুমি কেন মন্দিরে আর যাও না? এরপর সেই মহিলা পুরোহিতকে তার সারাদিনের সমস্ত বৃত্তান্ত শোনালো। স্নান না করে, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র না পরে জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করার কথা শুনে পুরোহিত অসন্তুষ্ট হলেন। এরপর সেই মহিলাকে বলতে লাগলেন, এরপর থেকে তিনি যেন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তবেই ভোগ রান্না করেন এবং তারপরেই যেন জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করেন। এতদিন তিনি বাসি কাপড় পরে জগন্নাথ দেবকে নৈবেদ্য নিবেদন করছিলেন। এই কাজ অনুচিত হয়েছে বলে তিনি মনে মনে কষ্ট পাচ্ছিলেন। তিনি মনে মনে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করছিলেন। পরদিন তিনি সকালে ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার করে স্নান আদি সম্পন্ন করে তারপরেই তিনি ভোগ রান্না করলেন। এর ফলে অনেকটা সময় লেগে গেল। তার ঠাকুরকে ভোগ নিবেদন করতে দেরি হয়ে গেল। অবশেষে প্রতিদিনের মতো সেই বালকটি সঠিক সময়ে উপস্থিত হলো। তার মুখ শুকিয়ে গেছে ভোগের জন্য অপেক্ষা করতে করতে। সেই দিন প্রথমবার বালকটিকে ভোগের প্রসাদ খেতে দিতে দেরি হয়ে গেল। সেই বালকটি দ্রুত কোনো রকমে সেই ভোগ খেল। অন্যদিকে মন্দিরের প্রধান পুরোহিত নিবেদন করল ভোগ, কিন্তু আশ্চর্যজনকভাবে তিনি দেখলেন নৈবেদ্য থেকে কোনো সুগন্ধি আসছে না। পুরোহিতের মনে প্রশ্ন জাগল, তাহলে কি জগন্নাথ দেব ভোগ গ্রহণ করলেন?
তাহলে কি কোনো প্রকার অন্যায় হয়েছে তার দ্বারা? এই কথা ভেবে জগন্নাথের কাছে প্রধান পুরোহিত বারবার প্রার্থনা করেন। হঠাৎই তার দৃষ্টি গেল জগন্নাথ দেবের মুখের ওপর। তিনি দেখলেন জগন্নাথ দেবের মুখে লেগে আছে খিচুড়ি। ধ্যানে বসলেন সেই প্রধান পুরোহিত। ধ্যানের মাধ্যমে তিনি সব জানতে পারলেন। ধ্যান থেকে উঠে তিনি ছুটলেন সেই কৃষ্ণভক্ত মহিলার কাছে। সব কিছু বিস্তারিত বললেন সেই মহিলাকে। এই কথা শুনে মহিলা অবাক হয়ে গেলেন। তার চোখ থেকে আনন্দের জল বেরোতে শুরু করলো। তাহলে কি সেই বালকটি শ্রী জগন্নাথ দেব স্বয়ং নিজেই তার ঘরে এসেছিলেন? তার চোখ দুটি জলে ভরে গেল। এরপর প্রধান পুরোহিতের নির্দেশে তিনি সবার আগে জগন্নাথ দেবের জন্য ভোরবেলায় ভোগ রান্না করতেন। তারপর সেই ভোগ জগন্নাথ দেবকে নিবেদন করতেন। বালক ভোগের সবথেকে গুরুত্বপূর্ণ পদ হচ্ছে খিচুড়ি। আর সেই মহিলার নাম কর্মাবাই। তার খিচুড়ি প্রসিদ্ধ হল কর্মাবাইয়ের খিচুড়ি নামে। তার বাকি জীবন শ্রী জগন্নাথ দেবের খিচুড়ি রন্ধন করেই কাটিয়ে দেয়। তিনি খুব অল্প বয়সে মৃত্যুবরণ করে। মন্দিরের অদূরে তাকে সমাধিস্থ করা হয়। তার মৃত্যুর সময় জগন্নাথ দেবের চোখ থেকে অশ্রু ঝরতে দেখা যায়। এই ঐতিহাসিক দৃশ্যের সাক্ষী ছিলেন পুরীর জগন্নাথ মন্দিরের রাজা এবং মন্দিরের প্রধান পুরোহিত। শ্রী জগন্নাথ দেব সেদিন রাত্রে দুজনের স্বপ্নে আসেন। প্রিয় কর্মাবাই প্রয়াত হয়ে তার সঙ্গে মিশে গেছে, কিন্তু এখন তাকে ভোগ কে খাওয়াবে? এই কথা ভেবে তিনি দুঃখ প্রকাশ করেন। পরের দিন মন্দিরের রাজা এবং মন্দিরের প্রধান পুরোহিতের উপস্থিতিতে মন্দিরের সমস্ত পুরোহিতদের নির্দেশ দেন, রোজ ভোরে ভোগের সময় কর্মাবাইয়ের সেই খিচুড়ি যেন জগন্নাথ দেবকে নিবেদন করা হয় এবং তখন থেকে আজ পর্যন্ত সেই প্রথাই চলে আসছে। প্রত্যেক দিন ভোরে জগন্নাথ দেবকে নিবেদন করা হয় কর্মাবাইয়ের সেই খিচুড়ি ভোগ। আজও যখন পুরীর জগন্নাথের রথযাত্রা হয়, তখন রথের চাকা অবিশ্বাস্যভাবে কর্মাবাইয়ের সেই সমাধির কাছে থেমে যায়। কোনোভাবেই সেই রথের চাকা নাড়ানো যায় না। সবাই মনে করে শ্রী জগন্নাথ দেব তার প্রিয় ভক্ত কর্মাবাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে। অলৌকিকভাবে কিছুক্ষণ পর রথের চাকা আবার ঘুরতে শুরু করে। বন্ধুরা, এমন ভক্তি যাদের থাকে তারাই একমাত্র ভগবানকে দর্শন করতে পারে।
করমাবাই ভগবানকে কতটা ভালোবাসতেন এবং কতটা স্নেহ করতেন। তিনি তার অপার ভক্তির কারণে ভগবান তার বাড়িতে এসে ভোজন গ্রহণ করতেন। তাই এমন ভক্তি যে ভক্তের অন্তরে থাকে তাকে লৌকিক আচার আটকাতে পারে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জয় জগন্নাথ লিখবেন।